প্রথম ওহী প্রাপ্তি। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় বসে সর্বপ্রথম ওহী লাভ করলেন, সেদিন বাড়িতে এসে ভয়ে কাঁপতে লাগলেন এবং বাড়ির সবাইকে বলতে লাগলেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা দেখে কিছুটা ঘাবড়ে গেলেন, কিন্তু পরক্ষণেই মনকে মজবুত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, কখনো নয়, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয় স্বজনদের সাথে সদ্ ব্যবহার করেন, অযোগ্য ও অর্থর্বদের ভরণ পোষণ করেন, নিঃস্ব ও বঞ্চিতদের আয় রোজগারের ব্যবস্থা করেন, অতিথির যত্ন করেন এবং বিপদ আপদে মানুষকে সাহায্য করেন। নবুয়ত লাভের পনেরো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিয়ে হওয়ার পর থেকে তিনি রাসূলের এসব জনসেবামূলক কর্মকাণ্ড দেখে আসছিলেন, যা তিনি এককভাবেও করতেন, হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমেও করতেন। এসব জনসেবামূলক কাজ যারা করে তাদের কোনো অপমৃত্যু বা অপমানজনক পরিণতি হতে পারে না। এটা ওই যুগে সমাজের সৎ লোকদের ধারণা ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ধারণারই প্রতিধ্বনি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক হাদিসে এই সমর্থন পাওয়া যায়। তিনি বলেন, পরোপকার ও জনসেবামূলক কর্মকাণ্ড মানুষকে অপমৃত্যু থেকে রক্ষা করে। এভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয় হেরা গুহায়।